শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে নিয়ে আসলাম একটা বড় খবর, সেটা হচ্ছে WBCS মেন্স দু হাজার বাইশের রেজাল্ট সংক্রান্ত। আর আজকে কেন বড় খবর বলছি, বিসিএস এর রেজাল্ট দু হাজার বাইশ সালে তার পরীক্ষা হলো, তারপরে এতদিন পর রেজাল্ট, ডিসেম্বরে রেজাল্ট দিল। সেখানে পাঁচশো উনিশ জনকে গ্রুপ এর জন্য কোয়ালিফাই করেছে, সব কিছু ঠিক আছে, কিন্তু এখানে বড় খবর তার কারণ এই প্রথমবার ঐতিহাসিকভাবে মনে হয় আমার, আমি আমার যতদূর ধর্তব্যে আছে, এই প্রথমবার যখন রোল নাম্বার সহ কারা কারা পাশ করেছে সেটা সহ কতজন ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে সেগুলো সহ এই প্রথমবার হচ্ছে সিট কতগুলো আছে সেটা অ্যালটমেন্ট দিয়ে দিল। অন্য কোনোবার আমি দেখিনি এরকমভাবে সিট অ্যালটমেন্ট দিয়ে দেয়। এই যে হচ্ছে সেই ইউআর চুরাশি গ্রুপে এগুলো কিন্তু, হ্যাঁ, ওবিসি এ তেরো, ওবিসি বি দশটা, এসসি তেত্রিশ, এসটি আটটা seat, P H, P H B, P H C D একটা দুটো করে সিট আছে, মোট একশো তিপ্পান্নটা সিট। আর পার্সোনালিটি টেস্টে এক পাঁচশো উনিশ জনকে ডেকেছে টোটাল। এটা গ্রুপে সার্ভিস, গ্রুপের মানে WBCS এক্সিকিউটিভও হবে, সেখানে ফুড অ্যান্ড কন্ট্রোলার অফিসার আছে, ডাব্লিউবিআরএস আছে, এমপ্লয়মেন্ট সার্ভিস আছে, সব কিছু মিলিয়ে মিলিয়ে ল্যান্ড অ্যান্ড রেভিনিউ, যাই হোক এই নিয়ে পাঁচশো উনিশ জনকে ডেকেছে, কোয়ালিফাই মানে করেছে পাঁচশো উনিশ জন, মেন্সের ইন্টারভিউ দেবে এবং তার মধ্যে থেকে একশো তিপ্পান্ন জনের চাকরি হবে। এর সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস এবার কাট আপটা বলে দিই, সেটা হচ্ছে ইউআর এর জন্য কাট বা জেনারেলের জন্য আটশো পঁচাশি, আটশো পঁচাশি পয়েন্ট দুই পাঁচ, ওবিসি এ আটশো পঁচাশি ওই একই, ওবিসি বিও সেম, এসসি আটশো পনেরো, এসটি সাতশো একান্ন, P H A B C D এদের আলাদা কিন্তু আছে। বলছে schedule of personality will be published in the due to course, মানে পাবলিশ করবে, মানে কবে পার্সোনালিটি টেস্ট মানে ইন্টারভিউ হবে সেগুলো সব পরে জানিয়ে দেবে। যাই হোক, এই এইটা গেল তো ওবিসি এ মানে গ্রুপ এর জন্য। আমরা এবার চলে যাব হচ্ছে গ্রুপ বি, মানে পুলিশ সার্ভিসের যে মেন্সের রেজাল্ট দিয়েছে আজকে, সেই পুলিশ সার্ভিসের আলাদা রেজাল্ট দিয়েছে, মানে এই পিডিএফে না আর একটা পিডিএফে দিয়েছে, সেটা সম্পর্কে আমরা জানবো। তাহলে চলো, এই হচ্ছে পাবলিক সার্ভিস কমিশনের যে WBCS দু হাজার বাইশের মেন্সের গ্রুপ বি, এই যে রোল নাম্বার পঁচিশ জন যারা আছে তারা পঁচিশ জন গ্রুপ বির জন্য কিন্তু সিলেক্টেড হয়েছে। আর সেই গ্রুপ বির মধ্যে পঁচিশ জনের মধ্যে কজন কি আছে সেটা আমি দেখাচ্ছি, কিন্তু আগে জানাই পঁচিশ জনের মধ্যে ওই ওই বললাম না ঐতিহাসিকভাবে এরা সিট দিয়ে দিয়েছে, কোন গ্রুপের কতগুলো সিট কারা কারা পাবে সেটা। ইউআর পাঁচজন, ওবিসি বি এক, ও এসসি এক, এসটি একটা সিট, মোট আটটা সিট আছে। তাহলে মোট কটা সিট? আটটা সিট কিন্তু এই গ্রুপ বি মানে পুলিশ সার্ভিসের জন্য কিন্তু আছে। আর এখন পুলিশ সার্ভিসের জন্য কিন্তু সবাই খুব দ্রুত হারে প্রমোশন হয়, এগুলোর জন্য পুলিশ সার্ভিসের কিন্তু সবাই মানে ঝোঁক বেশি এবং তার কাট অফটাও কিন্তু বেশি। এই হচ্ছে গ্রুপ বি পুলিশ মানে WBCS এর গ্রুপ বি মানে পুলিশ সার্ভিসের পঁচিশ জনকে ডেকেছে টোটাল, তার মধ্যে আট জনের চাকরি হবে, মানে তিন গুণ, তিন আটা চব্বিশ, একটু বেশি, যাই হোক এই হচ্ছে ব্যাপার। আর কাট অফ হচ্ছে ইউআর এক হাজার তিন, ওবিসি এ বি তো নেই, এ এ নেই, বিরও এক হাজার তিন, এসসি নশো সাতান্ন পয়েন্ট দুই পাঁচ, এসটি আটশো চৌষট্টি, এই হচ্ছে কাট অফ। তাহলে ঐতিহাসিক কেন তার বলার কারণ হচ্ছে মেন্সের রেজাল্টের দিয়ে দিল, ইন্টারভিউ ডাকবে, তার আবার পরে বলে দেবে ইন্টারভিউ কবে কি নেব আমরা পাবলিশ করে, কিন্তু সঙ্গে সঙ্গে বলে দিয়েছে যে এবছর কতগুলো সিট আছে। এটা কিন্তু মানে অভিনবত্ব, মানে psc একটা ভালো জিনিস বা ভালো উদ্যোগ বলা চলে। যাই হোক, এই হচ্ছে আজকে জানানোর ছিল, এই হচ্ছে আজকে আমার ভিডিও। Thank you সবাইকে দেখার জন্য।